আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবে। বোনের হক ভাই নিয়ে নিয়েছেন, জোর জবরদস্তি করে বোন না মাফ করলে আল্লাহ মাফ করবে না। এরপরে মানুষের নামে গীবত করেছেন, ওই ব্যক্তির কাছে যতদিন পর্যন্ত আপনি ক্ষমা না নিতে পারবেন ততদিন পর্যন্ত আল্লাহ মাফ করবে না। আল্লাহর হক আল্লাহ মাফ করবে, বান্দার হক বান্দার কাছেই ক্ষমা চাওয়া লাগবে। এই জন্য আজকে থেকে আমরা তওবা করব, যে যে হক পাই, টাকা পয়সা পাইলে আমরা তাকে দিয়ে দেব, বলি ইনশাআল্লাহ। এবার আসুন মৃত্যুর প্রস্তুতির জন্য আমরা তওবার নিয়ত করব। আরেকটা কথা হচ্ছে, আমরা সামনে যতদিন চলবো আমরা ততদিন পর্যন্ত কোরআন যা বলেছে তাই আমরা মেনে নেব। কোরআনকে শুধু মসজিদ মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ রাখলে চলবে না, এই দেশের ভিতরে আল্লাহর কোরআন চালু করার জন্য, আল্লাহর কোরআন আইন শুধু ঘরের ভিতরে না, আল্লাহর কোরআন সংসদ পর্যন্ত নেওয়ার জন্য যা যা করতে হয় তা তা আমরা করবো। রাজি আছি? কারা কারা দু হাত তুলে আমার আল্লাহর দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে জালো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও, জোরে বলেন আমিন। তাহলে সংসদে যদি আল্লাহর কোরআন না যায়, আমি আপনি নিরাপদে থাকতে পারবো না, আমার বোন আমার মা নিরাপদে থাকতে পারবে না, আমাকে আপনার চোর আসবে, ডাকাত আসে ধরবে। কিন্তু একটা আইন যদি আজকে আল্লাহর কোরআন আইনের বাস্তবায়ন হয়ে যায়, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করে তার হাত যদি কেটে দেওয়া হয়, পরের দিনে চুরি বন্ধ হয়ে যাবে, ঠিক না বে ঠিক? কিন্তু এই দেশের ভিতরে এতদিন চোরের শাস্তি ছিল সবচেয়ে কম আর আলেমের শাস্তি ছিল সবচাইতে বেশি। এই প্রথা, এই নিয়ম বন্ধ করে দিতে হবে। চোরের শাস্তি ছিল জেল আর আলেমের শাস্তি ছিল, আলেম চোরের বিরুদ্ধে বললো কেন, এই জন্য আলেমের শাস্তি, আলেমরা ফাঁসি দিয়ে দিচ্ছে, ঠিক না ঠিক? এই জন্য দেশ, এই দেশ আপনি আমার কাছে এই দেশটা এখন আছে। এই দেশ যদি সামনে আমি আপনি যদি ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতে পারি, সংসদে যদি আল্লাহর কোরআন না নিতে পারি, সামনে আর অন্ধকার দিন আসবে, সেদিন মোকাবেলা করা কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহর কোরআন আমরা শুধু মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ রাখবো না, গোটা রাষ্ট্রের জন্য আমরা আল্লাহর কোরআন আইনকে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে আমরা আমিন। সারা জীবন যেন আল্লাহর গোলামি করে, কেবলমাত্র আল্লাহর গোলামি করে যেন মরতে পারি। পৃথিবীর কোনো কাপুরুষ, কোনো জালেম, কোনো স্বৈরাচার, কোনো নমরুদ ফেরাউনের গোলামি করে যেন আমাদের মরতে না হয়। আল্লাহ তুমি সেরকম আমাদেরকে তোমার গোলাম হিসাবে কবুল করে নিয়ে জোরে বলেন আমিন। আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দা হিসাবে আমাদেরকে কবুল করে নিয়ে জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো, পাক্কা ইমানদার খাঁটি মুসলমান বানায় দিও, জোরে বলেন আমিন।
কথা আমি এখানে শেষ করলাম। তার আগে এখানে আমাকে উঠার আগে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আমি একটি ইসলামী সঙ্গীত লিখেছিলাম, সেই ইসলামী সঙ্গীতটি বলার জন্য বলা হয়েছে, আপনারা কি শুনবেন? আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জে, পাবনা, এই বগুড়াতে এসে কোনোদিন আমাকে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য বাধাগ্রস্ত করা হয় নাই। তবে কিছু কিছু জায়গায় যাওয়ার পরে আমাকে বলা হয়েছে যে এই গজল গাওয়া যাবে না। আমি বললাম কেন? আমাকে বললো আল্লামা সাঈদী তুমি মরনি, তুমি কি মরে যেতে কি থেকে? কারণ আপনি বলতে পারেন স্বৈরাচার মারে নাই, তবে একটা কথা আছে, যারা আল্লাহর রাস্তায় থাকে তারা শহীদের মর্যাদা পায়। আর দ্বিতীয় কথা হচ্ছে ইঞ্জেকশন যে বিষ দিয়ে যে ডাক্তার শহীদ করেছিল সেই ডাক্তারকে তো খুঁজে পাওয়াই যাচ্ছে না। এখন দুটি কারণে আমি শহীদ, তিনটি কারণে আমি শহীদ বলেছিলাম। অবশ্যই আমার কবিতায় কবিতার ছন্দও মিল আছে, কবিতার মিনিংসও আছে, কবিতার অর্থও আছে। আমি আন্দাজি কবিতা বানাই নাই, কারণ আন্দাজি কবিতা বানালে আল্লামা সাঈদীর এই গজল 10 কোটি মানুষ শুনতে পারে না। ঠিক না ঠিক? এই সঙ্গীত 10 কোটি মানুষ শুনেছে, আল্লামা সাঈদী রহমতুল্লাহের ছেলেরা শুনেছে, কাতারে গিয়ে আমি তাদেরকে শুনিয়েছিলাম। এই আমি বললাম আপনি একা বুঝেন, আর মানুষ কি বুঝে না? আমি তো ইসলামের সঙ্গীতটা লিখে আমি একা রাখি নাই, আরো বড় বড় লেখককে আমি দেখালাম, তারা তো বললো সব ঠিকই আছে এবং জনগণের মনের কথাই আপনি লিখেছেন যে আল্লামা সাঈদীকে 13 বছর আমরা দেখতে পাই নাই, এই 13 বছর যদি আল্লামা সাঈদী কোরআনের কথা বলতো আমার মনে হয় বাংলাদেশের আগে ইসলাম কায়েম হয়ে যেত। ওনাকে জেলে বন্দি করে এই দেশে চুরি ডাকাতি, এই দেশে জুলুম, এই দেশে মানুষের উপর জুলুম, নির্যাতন, হত্যা এদেশে মানুষকে শেখানো হয়েছে। যারাই ছিল এই দেশে তারাই এগুলো শিখিয়ে গেছে। এই জন্য আজও বাংলাদেশ এখনো ঠিক হতে পারে নাই। এই জন্য বাংলাদেশকে ঠিক করতে হলে সেই আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যেই পথে হেঁটেছেন সেই কোরআনের পথে আমাদের হাঁটতে হবে। অর্থাৎ যুগের পর যুগ কারাগারে কাটায় দেওয়া, কিন্তু বাতিলের কাছে ইমান বিক্রি করে দেবা না। তাহলে কি আমি বলবো? বলা যায় এই পাবনা আগেও ছিল ইসলামের ঘাঁটি, এখন ইসলামের ঘাঁটি, নতুন করে কিছু নয়। তবে আলহামদুলিল্লাহ এখানে আসতে আমার এই জন্যই সবসময় ভালো লাগে যে এই মানুষগুলো আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন, আমি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসি একমাত্র আল্লাহর কোরআনের কারণে। আল্লাহর কোরআন যাদের কাছে আছে আমরা তাদেরকেই ভালোবাসি, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কোরআনকে যারাই ভালোবাসবে আমরা তাদেরকেই ভালোবাসবো, কারণ মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কারণ আমাদের ভালোবাসা হবে কার জন্য? আমাদের ঘৃণাও হবে কার জন্য? আলেমদেরকে আমরা ভালোবাসি কার জন্য? আর জালেমদেরকে আমরা ঘৃণা করি কার জন্য?
আল্লাহর জন্য আমরা ঘৃণা করি। আল্লামা সাঈদী কবরে চলে গেছেন, আল্লামা সাঈদীর জন্য আমাদের দোয়া, অন্তর ভরা বুক ভরা ভালোবাসা এখনো আছে না নাই? আর জালেম বেঁচে আছে, বাংলাদেশে ঢোকার সাহসই পাচ্ছে না, ঠিক না ঠিক? কয়েকদিন পরে পরে বলে যে আমি চট করে ঢুকবো, কিন্তু ও জানে যে ঢুকলেই খবর আছে, কারণ জালেমকে আমরা আল্লাহর জন্য ঘৃণা করি, যেহেতু ওর বিচারও আল্লাহর জন্যই করব, ঠিক না ঠিক? বিচার হবে, আল্লামা সাঈদী হত্যার বিচার হবে, হবে ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? কারাগারে কাটালেন 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ, আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও তুমি শহীদের মৃত্যু দিও, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। শহীদের মৃত্যু আপনারা চান কি চান না? শহীদের মৃত্যু হলে পরে পিপিলিকা কামড় দিলে যত কষ্ট হচ্ছে বেশি কিছু না, কবরে যাওয়ার পরে মন কান্না আসবে না। আল্লাহ কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা শহীদ হতে চাই, ঠিক না ঠিক? শহীদ হওয়ার মতো, শহীদ হলে জান্নাতে যাওয়ার রাস্তা একেবারে সোজা, এর চেয়ে সোজা, এর চেয়ে সহজ পৃথিবীতে আর কোনো রাস্তা নাই। আল্লাহ আমাদেরকে তুমি শাহাদাতের মৃত্যু দিও, জীবন আমিন। আবারও এক দুইটা গজলের রিকোয়েস্ট আছে।
আরো অনুরোধ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে চলো,
সংসদে জালো, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। তবে আপনারা দীর্ঘ সময় এই যে প্রায় 2 ঘন্টা বসেছিলেন আমার সময়, আর আগে তো আসছেন অনেক মানুষ আলহামদুলিল্লাহ, অনেকে না খেয়ে, অনেকে এই গভীর রজনীতে, রাত যত গভীর হয় তত মানুষের দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়, আর আমার আল্লাহর দরওয়াজা খুলে যায়। রাতের যত গভীরতা হয় তত আল্লাহ বান্দার কাছে আসে। আল্লাহ বলেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, আলা আমি মুবতারান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ ফজর পর্যন্ত বান্দাকে ডাকতে থাকে, বান্দা আয়, কার গুনাহ মাফ লাগবে, আয়। আল্লাহ বান্দাকে ডাকেন, কিন্তু বান্দা ওই সময় ঘুমায়, ঠিক না ঠিক? আজকে গভীর রজনীতে আমরা সুযোগ যেহেতু পেয়েছি, আমরা আল্লাহর কাছে চাবো আমাদের যা কিছু দরকার। আপনার দুনিয়া দরকার তাও চাইবেন কার কাছে? দুনিয়া চাও মানা নাই, দুনিয়া চাইবেন, তবে আখিরাত যারা ইমানদার তারা চাইবে আখিরাত, তারা চাইবে জান্নাত, তারা আল্লাহকে চাইবে। কিন্তু দুনিয়া চাও বাকি নাই। দুনিয়াতেও চলতে হলে নামাজের জন্য হালাল রিজিকের দরকার আছে না নাই? ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। হালাল রিজিকের দরকার আছে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হালাল রিজিক না হলে কোনো ইবাদত কবুল হবে? হারাম রিজিক খাচ্ছেন আবার নামাজও পড়ছেন, দরকার কি? কিন্তু হালাল না থাকলে ইবাদত কবুল হবে না। কাবা শরীফে দোয়া করলে দোয়া কবুল হবে না। এই জন্য আমরা হালাল খাবো। কি খাবো? হালাল খাবো। এই জন্য দুনিয়াও দরকার আছে। এই জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াও দরকার, আখিরাতও দরকার। আমরা চাই দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ। আল্লাহ আমাদেরকে কবর আযাব থেকে যেন মুক্তি দেয়, বলেন আমিন। আর কি গজল বলবো বলেন? আপনারা তখন বসে রয়েছেন, আমার মহাব্বতের ভাই আমাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, আবুজর ভাই, আবুজর গিফারি একজন সাহাবী, অনেক বড় সাহাবী ছিলেন আল্লাহ নবীর। আল্লাহ রাব্বুল, হ্যাঁ আমার ভাই আমাকে বলছেন একটা আপনার পছন্দ মতোই গান, তো আপনারা কোনটা শুনবেন দেখে বলেন। এই তো মাশাআল্লাহ বের হয়ে গেছে। এই গজলগুলোই তো আলহামদুলিল্লাহ 2-3 বছর ধরে গাচ্ছি, তাও মানুষ শুনতে চায়। এই ইসলামের সঙ্গীত বলার পরে, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আল্লাহ আমাকে মদিনা দেখার তৌফিক দিয়েছেন। তো সেই হিসাবে আপনাদেরকে শোনানো যায়। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আপনাদের কষ্ট হলে আমার সুবিধা, আমি তাড়াতাড়ি যেতে পারবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। অন্যান্য মাহফিল, আমি কয়েকদিন আগে মাহফিলে গেলাম ওই তো কুষ্টিয়াতে, যাওয়ার পরে এই কুষ্টিয়াতে এদিকেই পাবনা হয়েই গেলাম, এই তো সপ্তাহখানিক আগে। তো সভাপতি সাহেব আমার বলতেছে, হুজুর ঘুমে ধরতেছে। আমি বললাম কি বলেন? হুজুর 2 দিন ব্যাপী মাহফিল তো, কালকে সজাগ আজকে সজাগ। আমি বললাম ঠিক আছে ছেড়ে দিচ্ছি। তারপর তার ঘুমে টুমে ধরলে আমার বললেন আমি শেষ করে দেবো। এরপর তো এখন দোয়াটা বাকি আছে, তার আগে একটু নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর প্রেমে গাই, ঠিক আছে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার বাইতুল্লাহ মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীর রওজা জিয়ারত করলে নবীজির তার জন্য সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। আল্লাহ যেন সবাইকে নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা এই মুহূর্তে না, আমাদের এখন একের পর এক রিকোয়েস্ট তো থাকবে। হ্যাঁ
রাতে আজান দেওয়া যাবে না, রাতে আজান দেওয়া যাবে না।
হ্যাঁ, রাত্রে আজান দেওয়া যাবে না, অনেক রাত।
সঙ্গীত গাইতে পারে, সঙ্গীত গাইতে পারে, আজান দেওয়া যাবে।
হ্যাঁ বুঝি নাই। হ্যাঁ আমি তো বড়টা মনে দেখি কতটুকু পারি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় হে মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় হে মন ছুটে যায় মদিনায়। এ গরিবের আরজি শোনো, একবার খাবে দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, শুধু জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, শুধু জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহ আমার নবীর দিদার, যেই নবীকে দেখলে জাহান্নামের স্বপ্নে দেখলে, স্বপ্নে যেই নবী দিদার হলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, আল্লাহ সেই নবীকে একবার জীবনে দেখার তৌফিক দিয়ে দিও, জোরে আমিন। মোনাজাত হবে। এই মাহফিলটাই যেহেতু মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমরা দোয়া করব। প্রত্যেকটা মুসলিম নরনারী, বিশেষ করে এলাকায় যারা ইন্তেকাল করেছেন, অনেকের জনম দুঃখিনী মা, অনেকের পরের বাবা কবর দিশে শায়িত, আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন। অনেকেই দোয়া চেয়েছেন, অনেকেই অসুস্থ, না না অনেকেই অসুস্থ, আল্লাহ যেন প্রত্যেককে শিফায়ে কামেলা আজরা দান করেন। অনেকেই দোয়া চেয়েছেন, বিশেষ করে আমি আমার এই বাংলাদেশ দেশের জন্য আমরা বেশি বেশি দোয়া করবো, আল্লাহ যেন দেশকে, এই দেশের জন্য আল্লাহ ইসলাম কায়েম করে দেন, বলেন আমিন। এবং আমরা যা যা যেই ন্যাক বাসনে দোয়া চাইলেন, যাদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ওনাদের নানা মারা গেছে, তাদের নানা কবরকে জান্নাতের বাগান বানায় দেন। অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ সবার মনে নেক বাসনাগুলো পুরা করে দেন। আমরা মোনাজাতে যাওয়ার আগে দুরূদ শরীফ পড়ে নিব, দুরূদ শরীফ পড়লে আল্লাহ সেই মোনাজাত কবুল করে নেন।